চিকেন হাপ মুন এই পিঠাটা মাশাআল্লাহ এতটা ক্রিস্পি, এতটা সুস্বাদু খেতে বলার বাইরে। তো এটা ছিল একটা ফ্রোজেন আইটেম। আমি অনেক দিন যাবতে এই পিঠাটা বানাচ্ছি, সেল করছি, বানাচ্ছি, সেল করছি, মানে ফ্রোজেন করে এটা সেল করে, যেহেতু দূরে আর ধারে থাকলেও দেখা যায় ভেজে দিলেও এটা ক্রিস্পি থাকে, কিন্তু তারপরও আমি চাই আমার কাস্টমার যেন গরম গরম এটার মজা নিতে পারে। এই জন্য আমি কাস্টমারকে বলি যে না আপু ফ্রোজেন করে নেন। আর এটা এতটা ক্রিস্পি, এই যে দেখেন আমি শব্দ করে দেখাচ্ছি যে কতটা ক্রিস্পি ছিল মাশাআল্লাহ বলার বাইরে। আর তার চাইতে বড় কথা ভেতরে কিন্তু একদম মানে চিকেনের পুর ভরা, সাথে গাজর, আলু আর কিছু তো মশলা আছেই। তো কে কে এই ফ্রোজেন আইটেম চিকেন হাফ মুনসটা নিতে চান প্লিজ কমেন্ট বক্সে জানাবেন, অ্যান্ড যদি অর্ডার করতে চান অবশ্যই ইনবক্সে নক করবেন। তো আমার মতো কে কে এরকম চিকেন চিকেন চিকেনে ভরা খাবার খেতে চান প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।